Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সুনিতা, আজকে একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকটাই সেজে গুজে নিয়েছি। তো দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কেমন কমেন্টে জানিও। আর আমার সঙ্গে থেকে পুরো ভিডিও দেখো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। অনেকদিন বাদে একটা ইনভাইট এসেছে, তো কিসের ইনভাইট এসেছে সেই ব্লগটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো পৌঁছে গেছি পৌঁছে গেছি গেলুনের বেড দিয়ে গেট দিয়ে ঢুকে গেলাম। তারপরে চারিদিকটা দেখো একটু দেখাচ্ছি। আর এইখানে দেখো একটা গণেশের মূর্তি রাখা আছে গেট দিয়ে ঢুকে। আর এই যে একটা কিউট বেবি, এই কিউট বেবির আজকে অন্নপ্রাশন। তো এখানে স্টলে দেখো পকোড়া বসেছে, পকোড়াটা একটু নিয়ে নিলাম প্রথমে ঢুকে। তারপরে ভাবলাম না পকোড়াটা খেয়ে বাচ্চাটার গিফটটা দিতে যাব। আর এদিকে সবাই বসে বসে দেখো অর্কেস্ট্রা হচ্ছে, অর্কেস্ট্রারের গান শুনছে। আর এই যে বাচ্চাটাকে গিফট দিলাম, বাচ্চাটাকে গিফট দিয়ে একটু কোলে নিলাম। আর স্টেজটা কিন্তু খুব সুন্দর করে ডেকোরেশন করেছে লাইট বেলুন দিয়ে। তো বাচ্চাটা কান্না করছিল, তো একটু ভিডিও করে নিলাম। তো আমার পাশের বাড়ির রিলেটিভের এই মেয়ের হচ্ছে অন্নপ্রাশন। তো এখানে মকটেলের মকটেল দিচ্ছিল, তো মকটেলের এখানে চলে এলাম। আর সবাই নাচ করছিল, একটু নাচের ভিডিওগুলো তুলে নিলাম। খুব এনজয় হচ্ছে, খুব মজা করছি, সবাই নাচ করছে, অনেকটা ভিড় ছিল। তো এটা একটা ফাঁকা মাঠের মধ্যে এই যে প্যান্ডেলটা করেছে, অনুষ্ঠানের প্যান্ডেলটা করেছে। তো ওখানে অর্কেস্ট্রা হচ্ছিলো, অর্কেস্ট্রার গানে সব নাচ করছিল। তো আমি এইভাবে একটু ভিডিও করে নিলাম, কেউ স্কিপ করে দেখো না, পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো, খুব মজা হতে চলেছে এই ভিডিওটা। তো এখানে স্বামী আর মেয়ের সঙ্গে একটা ছবি তুলে নিলাম। তারপরে এখানে দেখো স্টলে ফুচকাও বসেছিল, মকটেল আর হচ্ছে পকোড়া বসেছিল স্টলে। তো নিয়ে নিলাম, দেখো মকটেল নিয়ে নিলাম আর খাচ্ছি। তারপরে এখানে দেখো এখানে মোটু আর চুটকিকে সাজানো হয়েছিল, এদেরকে সবাইকে welcome করছিল। তো এদেরকে নিয়ে সবাই সব ছেলেরা নাচ করছে, সব বাচ্চারা খুব মজা করছে। তো সবাই নাচ করছে। দেখো গাইস চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। আর এই যে আমার বান্ধবী চলে এসেছে অনেকক্ষণ বাদে, তো এর সঙ্গে একটু ছবি তুলে নিলাম, ভিডিও করে নিলাম। তারপরে দেখো নাচ করতে চলে গেলাম, তো নাচটা শুরু করে দিলাম। দেখতে থাকো পুরো ভিডিও, কিভাবে এনজয় করছি, কিভাবে নাচ করছি গাইস, দেখতে থাকো।
সেরকম না ডান্স করতে পারি না, তবু করছি, যেরকম পারছি সেরকমই করছি। ওখানে ছবি তোলার জন্য দেখো কি সুন্দর করে ডেকোরেশন করে রেখেছে। আর এইখানে দেখো কেক কাটানো হবে, একটা টেবিল রেখেছে, টেবিলের উপরে কেক কাটানো হবে। তো বান্ধবী আর আমি দুজনে মিলে নাচ করছি, কিন্তু আমার আরেকটা বান্ধবী আসেনি। আমরা তিনজনে একসঙ্গেই খুব এনজয় করি, সব জায়গায় একসঙ্গেই যাই, একই ড্রেস পরার চেষ্টা করি, কিন্তু আজকে পরা হয়নি, আরও বান্ধবীটাও আসেনি। তো এইভাবে বান্ধবীর সঙ্গে ডান্স করছি।
Thank you.
তো সবাই ডান্স করছে, অনেকটা ফাঁকা হয়ে গেছে লাস্টের দিকে। সবাই তো ভয় পেয়েছিল যে বৃষ্টি না চলে আসে, মেঘ মেঘ করেছিল, কিন্তু অনেক তাড়াতাড়ি অনেকজন চলে গেছিলো। তো আমরা ছিলাম, অনেকটা রাত হয়ে গেছিলো, তো ডান্স করছি। তো কেমন লাগছে গাইস কমেন্টে জানিও। ডান্স করতে পারি না তবুও বলছি কেমন ডান্স করলাম, তো কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা দেখছো তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকন দাবাতে ভুলো না, সবচেয়ে প্রথমে পৌঁছে যাবে আমার ভিডিও তোমাদের কাছে। তো এই যে ছেলে একটু লাফালাফি করছিল, ডান্সটা ঠিকঠাক হচ্ছে না গানটার জন্য।
हुस्न भी झूठा
তারপরে দেখো অনেকটাই রাত হয়ে গেছিলো, তো খেতে ঢুকে গেলাম, খাওয়ার জায়গাতে ঢুকে গেলাম। তো বান্ধবীর পাশেই বান্ধবী জায়গা রেখেছিল, আর স্বামী আগেই খেয়ে বেরিয়ে গিয়েছিলো, সে অনেকটা রাত হয়ে যাচ্ছিলো ছেলেকে নিয়ে, তাই জন্য। তো এইভাবে একটু ভিডিও করলো এই যে বান্ধবীর হাজব্যান্ড। তো তারপরে পাতা গ্লাস জল চলে এসেছিলো, স্যালাড, তারপরে ভেজিটেবিল চপ, তারপরে চাটনি, তারপরে চলে এলো ফ্রায়েড রাইস, তারপরে চলে এলো ডাল, মিক্স ভেজ, চিংড়ি মাছের, তো পনিরের পনির বাটার মশলা, মাটন, তারপরে রুই কাতলা, চাটনি, মিষ্টি, আর লাস্টে দিয়ে দিল আইসক্রিম। তো আইসক্রিমটা হাত ধুয়ে, হ্যাঁ আইসক্রিমটা ওখানে বসে খাইনি, নিয়ে চলে এসেছি। তো হাতটা ধুয়ে এখানে একটু রেস্ট করছি, আর ছবিও তুলে নিব কিছু। তো আইসক্রিমটা খেয়ে কিছু ছবি তুলে নিলাম বান্ধবীর সঙ্গে। তো কেমন লাগলো গাইজ কমেন্টে জানিও। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।